হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, TikTok video viral, আপনারা চাইলেই কিন্তু এখন থেকে আপনাদের টিকটক ভিডিওগুলো কিন্তু ফর ইউতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার প্রবলেম আছে কিনা সেটা চেক দিয়ে নিন। চেক দেওয়ার পরে আপনি যদি পুনরায় ভিডিও আপলোড করেন, আশা করি 100-এ 100% আপনার ভিডিওটা ফর ইউতে যাবে। সো ভিউয়ার্স, আমি টিকটক অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। সো ভিউয়ার্স, যে একটি সেটিংস অন করার মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওগুলো টিকটকের ফর ইউতে চলে যাবে। সো ভিউয়ার্স, এই সেটিংসটি চেক করার জন্য আপনি চলে যান আপনার প্রোফাইলে। তো প্রোফাইলে এসে আপনি উপরে থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটে ক্লিক করেন। থ্রি ডটে ক্লিক করে আপনি 2 নম্বর অপশনে পেয়ে যাবেন টিকটক স্টুডিও, আপনি এই জায়গায় ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এই জায়গায় ক্লিক করে আপনি 3 নম্বর অপশনে পেয়ে যাবেন মোর টুলস। এই জায়গায় আপনি 1 নম্বর পজিশনে দেখতে পারবেন অ্যাকাউন্ট চেক। তো আপনি কিন্তু এই অ্যাকাউন্ট চেকের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার প্রবলেম আছে কিনা সেটা কিন্তু আপনি চেক দিয়ে নিতে পারতেছেন। তো সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার প্রবলেম থাকলে সেটাকে সলভ করে পুনরায় আপনি যদি ভিডিও আপলোড করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্টে যাওয়ার 100-এ 100% নিশ্চয়তা থাকে। সো ভিউয়ার্স, আমি চেক করে নিচ্ছি অ্যাকাউন্ট চেক, এই জায়গায় ক্লিক করলাম। তো এই জায়গায় ক্লিক করে আপনি একটু ওয়েট করে নেবেন, দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে যত প্রকার ভিডিও আছে সবগুলো এক এক করে চেক দিবে। কোন ভিডিওর ভিতরে রেস্ট্রিক্ট বা কোন ভিডিওর ভিতরে ওয়ার্নিং এসেছে সেটা কিন্তু ক্রস চিহ্ন দেখাবে, বা সেইগুলো কিন্তু আপনাকে অবশ্যই এডিট করতে হবে পুনরায়, বা সেইগুলো ডিলিট করতে হবে। তো আপনার হাজার হাজার ভিডিওর মাঝখানে কয়েকটা ভিডিও যদি কোনো প্রকার ভাইরাস সিস্টেম থাকে বা সেইগুলো যদি সাইড ইফেক্ট আপনার অ্যাকাউন্টের উপরে পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা যে কোনো টাইমে ভ্যানিশ হয়ে যেতে পারে। তো এই কথা চিন্তা ভাবনা করে আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার কতগুলো ভিডিওর মাঝখানে রেস্ট্রিক্ট দিয়েছে। দেখতে পারতেছেন যে আমার 6টা ভিডিওর মাঝখানে পোস্টেড রেস্ট্রিক্টেড দিয়ে রেখেছে। এই 6টা ভিডিও অবশ্যই আমার অ্যাকাউন্ট থেকে ডিলিট করতে হবে। তো এটা ডিলিট করার জন্য আপনি পোস্টেড রেস্ট্রিক্টেড এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করলে আপনি এক এক করে দেখতে পারবেন ভিডিওগুলো শো করতেছে। যেই ভিডিওগুলো আপনি কপিরাইট খেয়েছেন বা কপিরাইট ক্লেম আসছে বা দেখা যাচ্ছে যে আনইথিক্যাল আসছে কিছু ভিডিও, বা যেইগুলো ইজিবিলিটি নয় বা এই রিকমেন্ডেড ভিডিও যেইগুলো আপনার অ্যাকাউন্টের জন্য ভাইলেশন তৈরি করতেছে, তো সেইগুলো ভিডিও কিন্তু অবশ্যই আপনাকে এক এক করে ডিলিট করে নিতে হবে। সো এবার দেখতে পারতেছেন 6টা ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো মূলত অন্যের মিউজিক ব্যবহার করা রিকমেন্ডেশন দিয়ে রেখেছে, তো এইগুলো কিন্তু আমাকে অবশ্যই ডিলিট করতে হবে। সো এবার আমি এইগুলো ডিলিট করে আমি যদি পুনরায় আমার এই অ্যাকাউন্টে ভিডিও আপলোড করি, আশা করি ভিডিওগুলো অবশ্যই সাজেস্টেড ফর ইউতে যাবে। সো এবার এই ছিল হেল্পফুল একটা ভিডিও। অবশ্যই অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।